Pushpa, Pushpa ka fn হুঁ মে, কভি ঝুকেগা নাহি। পটি চাপিয়ে গেছে, পটি ফিরবো কোথায়? পটি ফিরারও জায়গা কোথায়? খোলা আকাশ আছে, মাঠ, এখানে সেখানে ঝাড়িয়ে দিই। ও সরিষার ভুঁই, সরিষার ভুঁই ভালো হবে, বসেও শান্তি হবে, রোমান্টিক একটা সিন হবে। সরিষার ভুঁই পটি করার মজাই অন্যরকম। সরিষার কালার হলুদ, সুন্দর, প্রকৃতির সাথে মানাবেও ভালো, পটি করেও শান্তি পাবো। বাহ, আজকে পটি মন মতন করব। আহ, আজকে পটি করে খুব মজা পাবো। আহ, শান্তি। আহ, সেই শান্তি লাগছে। বাহ, প্রকৃতির সাথে আজকে আমার পটি খুবই খুশি, আনন্দ উৎসব করছে।
Wow.
ও, ফুলও সুন্দর লাগছে। আহ, পটির সুগন্ধও অনেক সুন্দর। বাহ, মজাও লাগবে। তো মজা হচ্ছে। পটি করতে লাগলাম, আর একটা মানুষও আছে, কি করবো? এই ওদিকে ঘুরে ঘুরে বয়, ঘুরে বয়, ঘুরে বয়, এদিকে তাকাস না, উপরে উপরে তাকাস, মুখে মুখে কথা বলিস, নিচের দিকে তাকাস না। পটি শান্তি করে করতে দে। অনেকদিন আমার পেটের ভিতরে জমা ছিল, পটি আলো বাতাস পাইনি কো, সেই জন্য আজকে আমি প্রকৃতির সঙ্গে খোলা আকাশে পটি করতে আইছি। কিছু বলিস নি, চুপচাপ পটি করে, শান্তি করি, শান্তি করে। উফ, পটি মেলা দিন জমা ছিল তো, পটি অনেক ফ্লেভার হয়েছে। Pushpa, Pushpa ka fn হুঁ মে আমি। পটির তো সুন্দর সুগন্ধ হবেই। হ্যাঁ।
আ ভাই, তোর পটি এত বাসনা কেন? তোর পটি হাঁটতিছ তো কিভাবে লিগা বুঝতেছ আরাম পাচ্ছি আমি।
ও ভাই, আমার পটি যে এত সুগন্ধ হবে না, বাসনা যে হবে না, আমি পুষ্পা, Pushpa ka fn হুঁ। আমার এই জন্যে ব্যান্ডিং পটি, এই জন্যে সুগন্ধ আছে আমার, অনেক সুন্দর সুগন্ধ। যেমনি সুগন্ধ সেমনি এই যে সরিষার খেতে সরিষারও সুগন্ধ আছে। হ্যাঁ, এত সুন্দর সুঘ্রাণ আসতেছে, কোন দিন আসতেছে? হ্যাঁ, মনে হচ্ছে অনেক দিনকার সুগন্ধ, পরিচিত সুগন্ধ, কোন দিন আসতেছে? ও ভাই, তুমি বিড়ি খাচ্ছ? তাই তো বলি ভাই, তোমার সুগন্ধ আমার নাক পর্যন্ত আসতেছে। ভাই, দুই টান বিড়ি দিও আমাকে। হ্যাঁ?
আ ভাই, তোমার পটির সুগন্ধ আর থাকতে পারলাম না, তাতে একটা সুগন্ধ আমি জ্বালাইছি। তে তুমি যদি চাও তে দুইটা নিতে পারো।
আ ভাই, তুমি কেবা কথা করছা, আমি আর চাই কেমন, তুমি দিলেই তো আমি দুইটান মারতে পারি, আমারও একটু ভালো লাগতো। Thank you. আরামে পটে করো, আমিও করি। Pushpa ka fnd হুমে, কারোর কাছে ঝুঁকি না, এই শুধুমাত্র এই বিড়ির জন্য আমি ঝুঁকলাম। আহ আহা, বলে আকাশে বিড়ি খাইতেও মজা লাগে, পটি করতেও মজা লাগে। আহ ভাই, তুমি আমার মনের মতন কাজ করেছো বিড়িটা জ্বালাইয়া। লও ভাই, তুমি দুইটা মারো, দুজন মিলেমিশে খাই। তো ভাই, তোমার কি পটি করা হয়েছে ভাই? হ্যাঁ,
না ভাই, আমার পটি করা হয়নি।
আমার পটি করা হয়ে গেছে, আমি এখন আসি, আমার আর পটি বেশি আর হবে না। আহ, একটা সুন্দর বাজনা বাড়ালো, Pushpa ka fnd হোমে। এরকম বাজনাই তো দরকার, তাহলে তো মানুষ বুঝবে আমি একটা Pushpa ka fnd, ঝুঁকেগা নেই। ভাই, তুমি তোমার বাজনা ওরকম হচ্ছে কে ভাই? তুমি বাজনা একটু ভালো করে দিতে পারছো না আমার মতো করে? হ্যাঁ, তোমার বাজনা কেমন যেন ভরভর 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 করতেছে। একটু সুন্দর সুরের সাথে বাজনাটা দাও, বাজনাটা শুনেও মজা পাই, আমারও একটু ভালো লাগুক, মানুষজন শুনলেও একটু তোমাকে বাহাবা দিক। হ্যাঁ
আমার বাজনা তো ভাই ভালো লাগতেছে না, আমারই ভালো লাগতেছে না, আপনার কিভাবে ভালো লাগবে? আমার বাজনা একটা বাঁশি লাগালেই ঠিক হয়ে যাবে নি, বুঝছেন?
ভাই, আমার পটি করা হয়ে গেছে, আমি ভাই এখন আসি। হ্যাঁ, আমার আর পটি করা লাগবে না, আমার যথেষ্ট হয়েছে, আমি আসি। আহ, এটা করলাম, শান্তি পেল পেটটা আমার। শরীর হয়েছিল, ভালোই লাগলো আজকে।
আ ভাই, তুমি উঠে যাচ্ছাও, তুমি গুলেপ করলে না?
আ ভাই, আমি Pushpa, Pushpa ka fnd হুঁ মে, কাবি গুলিত করি না।
ওর কাছ তো ঝাম মারি আসলাম, আমি তো গুলিপ করলাম না, পটি করলাম। মানুষজন তো সুন্দর সুগন্ধ পাবিনি, কি বা বলবি নি। হ্যাঁ, ঝাম তো মারি আইছি, যেভাবে তো ম্যানেজ করছি। Pushpa, Pushpa ka fan হুঁ মে, কাবি ঝুঁকে গেল। কি ব্যাপার, ঘাস সোজায় না কে? ঘাস সোজায় না কেন? হ্যাঁ, আমি কি আসলেই পুষ্পা হয়ে গেলাম নাকি? হ্যাঁ, আমার তো ঘাস সোজা হচ্ছে না, কি করি এখন? মানুষজন তোমাকে তো ঘাড় বেঁকা বলবি নি। হ্যাঁ, এটা তো কি করি, আমার তো কি করার আর, Pushpa ka fand এখন এরকম করেই যাবো আমি। মানুষজন বুঝবি নি আমি পুষ্পার বিশাল একটা ফ্যান, আমি এরকম করতেই যাই। এখন আমি আর কি করবো, ঘাড় বেঁকা যেহেতু হয়ে গেছে। হ্যাঁ।